আমি তো ভাই গ্রামের মেয়ে, তাই গ্রামের পরিবেশ আমার কাছে ভীষণই ভালো লাগে। একবার বাসা বাড়ি থেকে বের হয়ে যদি গ্রামে যাই, আর মনটাও চায় না যে আবার আমি এই বাসাতে ফিরে আসি। এই বাসায় আসলে মনে হয় যে দম বন্ধ বন্ধ লাগে, ওই যে ঘরের মধ্যে মনে হয় জেলখানায় বন্দি হয়ে থাকার মতো অবস্থা হয়ে যায় বাসা বাড়িতে থাকে যারা। আমার তো মনে হয় যে কেমনে থাকে ভাই, আমার 15-20 দিন বা এক মাসে একবার হলেও গ্রামে যাইতে হবে, আমার বাবার বাড়িতে যাইতেই হবে। দেখো তো কি সুন্দর খোলামেলা পরিবেশ, একদম সবুজে শ্যামলে ভরা। বাগানে বের হলেই কত রকমের ফলের গাছ। এখানে তো আমার চাচি বসে বসে পেঁপে গাছ থেকে পাকা পেঁপে কাটে আমাদের দিচ্ছিল আর আমরা খাচ্ছিলাম। বাসা বাড়িতে থাকলে তো আর এইসব সম্ভব হয় না যে নিজের গাছে টাটকা ফল পেড়ে সেখানেই কেটে বেছে খাওয়া, আবার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী সবার সঙ্গে সবসময় দেখা সাক্ষাৎ হওয়া, একটা আলাদা অনুভূতি হয় না যে পরিচিত মুখগুলোকে সবসময় দেখা যায়, আশেপাশে সবাই থাকে, মানুষজন থাকে, সবার সঙ্গে মন খুলে কথা বলা যায়, হাসা যায়। আর বাসা বাড়িতে একা একা থাকতেই তো বোর হয়ে যায়, কার সঙ্গে আর কথা বলবো ভাই, একা একা থাকতেই দিন চলে যায়। আর এবার গ্রামে গিয়ে তো আমি অনেক মজা করছি, অনেক আনন্দে ছিলাম। নিজের গাছ থেকে পেঁপে পাড়া, তোমার লিচু পাড়া, আম পাড়া, জাম তো এখন হয় নাই ভাই, জাম ভুলে বলছি। আর এখানে তো আমি ভুট্টাও তুলে নিয়েছি, পেঁপে খাচ্ছিলাম আর বাগানে সবার সঙ্গে গল্প করতেছিলাম, কথা বলতেছিলাম। আর এইখানে দেখো আমার হাজব্যান্ড আর আমার কাকা মিলে লিচু গাছে জাল টাঙায়া দিচ্ছিল যাতে করে কাঠবিড়ালি বা বাদর লিচু নষ্ট করতে না পারে। আর এখানে আমার হাজব্যান্ড আবার একটা পাখিকে পাইছে, সেই পাখিটাকে দেখিয়ে বলতেছিল যে এটা আসলে কি পাখি। বাচ্চারা বলতেছিল এটা নাকি বনটিয়া। তো যাই হোক, পাখিকে সেবা যত্ন করার পরে বাগানে গিয়ে এতগুলো আম পেড়ে আনছে আমার হাজব্যান্ড। আর এবার কিন্তু শুধু আমি আমার বাপের বাড়িতেই যে এত কিছু তুলছি, পারছি আর আনন্দ করছি তা না, আমার শ্বশুর বাড়িতে এসেও কিন্তু এই দেখো জমির মধ্যে থেকে তরমুজ তুলতেছিলাম। আমি আর আমার হাজব্যান্ড মিলে তরমুজ ফাটাচ্ছিলাম, কিন্তু তরমুজ চিনি না তো, তাই সাদা তরমুজ তুলে ফেলছি ভাই। প্রথম তরমুজ তুলেই ভাই হতাশ হয়ে গেছি, তাই ভয় করে আর পরে তরমুজ তুলি নাই, সেই তরমুজটাই দুইজন মিলে খাইলাম। তারপরে তরমুজ না তুলে কাকড় তুলে নিয়ে বাসায় চলে আসছিলাম। পরের দিন গিয়ে দেখো আবার কত কাকড় উঠানো হয়েছে, আর এগুলো দেখো পুরাই ফাটা ফাটা। আর এটা উঠানোর পরে নিচে দেখো একটা একদম ফাইটে পুরো আওলায়া গেছে, দেখো কি অবস্থায়। আর এইগুলো খাইতে কিন্তু অনেক সুস্বাদু। দেখো এখানে মানে গ্রামে কাকড় তরমুজের অভাব নাই। আর আমরা শহরে যখন কিনি এক একটা তরমুজ বা কাকড় কত দাম দিয়ে দিয়ে কিনি, তাও আবার পিস ভাবে না, কেজি ভাবে কিনতে হয়। আর এখানে এত এত কাকড় তরমুজ যে অল্প দামেই এখান থেকে পিস ভাবে কেনা যায়। এটাই হলো গ্রামের মানুষদের সুবিধা। তবে এখানে কিন্তু অসুবিধাও আছে, যারা এগুলো ফলায় বা চাষ করে তারা কিন্তু খুব বেশি একটা দাম দিয়ে বিক্রি করতে পারে না। মানে কৃষকরা যেই ফল বা ফসলই ফলাক না কেন সেটা ন্যায্য দাম তারা কখনোই পায় না, বরং যারা এগুলোর ব্যবসা করে তারাই এগুলো কম দামে কিনে নিয়ে এসে শহর অঞ্চলে বেশি দামে বিক্রি করে তারা লাভবান হয়। যাই হোক, এত গভীর চিন্তা ভাবনায় আমি আর না যাই। তো সেখান থেকে কিন্তু আমি শুধু কাকড় তরমুজও না, বরং শ্বশুর বাড়িতে এসে শ্বশুর বাড়ির গাছ থেকে আমও নিয়ে আসছিলাম বাসাতে। দেখো, ঝড় ছাড়াই আমার দেবর গাছে উঠে ঝড় উঠাই দিছে। পরে এই যে আমগুলো পড়ছে আর আমি আর আমার ননদ মিলে কুড়াইতেছিলাম। এইভাবে আম কুড়াইতে যে কত মজা, যারা গ্রামে থাকে তারাই এটার মজা বুঝবে। তো যাই হোক, তোমরা কারা কারা ঝড়ের দিনে বা বৃষ্টির দিনে এইভাবে আম কুড়াও কমেন্টস করে অবশ্যই জানাও।